ও হ্যাঁ, হুম, ও হ্যাঁ, ও কে আবার এলো এই সকাল সকাল? ও হ্যাঁ,
আর আমি বলেছিলাম না, এই আমার বন্ধু।
কে রে?
আরে ভাই, বাইরে থেকে সব কিছু বলতে পারবো না, ভেতরে এসে বলি।
হ্যাঁ ঠিক আছে, ভিতরে এসো।
আসো।
কি হচ্ছে, কি হচ্ছে এসব?
এ আমার প্রেমিকা শালিনী। আমরা দুজনে পালিয়ে গিয়ে জানি না কি করবো এবার।
আরে যা বলছো পরিষ্কার করে বলো।
বলছি বন্ধু, এর নাম শালিনী। আমরা দুজন 10 দিন হলো প্রেম করছি, আর আমরা এটা নিয়ে খুব সিরিয়াস। আর এটা জানার পর ওর বাড়ির লোক, ওর বাবা অন্য কারোর সাথে বিয়ে দিতে চাইছিল। আর যখন এটা বুঝতে পারলাম তখন ঘর ছেড়ে এখানে চলে এলাম আমরা। ওর বাবাও বুঝতে পেরেছে আমরা ছেড়ে চলে গেছি। আর ওর বাবার লোকজন জানি না আমাদের খোঁজার জন্য কোথায় কোথায় লোক পাঠিয়েছে। এখন আমি বুঝতে পারছি না কি করা উচিত, তাই তোমার কাছে এসেছি। এখন তুমি কিছু করো আমাদের জন্য।
কি রে, কি বলে যাচ্ছিস? সিনেমার গল্পের মতো তুই যা খুশি বলে যাচ্ছিস। ভালোবাসা বলছিস, 10 দিন বলছিস, বাড়ি থেকে নিয়ে চলে এসেছিস, তুই যা খুশি করে যাচ্ছিস।
হ্যাঁ বন্ধু, তুমি ছাড়া আমাদের এখানে আর কেউ নেই, এই জন্যই তোর কাছে এসেছি। আর আমার কাছে কোনো রাস্তা নেই। প্লিজ বন্ধু, এখন তুই আমার ভরসা। তোর ভরসায় আজ চলে এলাম। এখানে ঠিকই একটা চাকরি খুঁজে নেব আমি। কিরে, ঘরে কেউ নেই? বাবা বিদেশ যাবেন বলছেন, গেছেন?
হ্যাঁ বন্ধু, বাবা বিদেশ চলে গেছে, আসতে অন্তত 6 মাস লাগবে।
ওহো, ঠিক আছে। আমরা দুজন তোমাকে ভরসা করে এখানে এসেছি। যদি তোর কোম্পানিতেও কোনো কাজ থাকে আমাকে বলবি।
আমার কোম্পানিতে একটাও ভ্যাকেন্সি নেই।
ও আচ্ছা, তো অন্য কোম্পানিতে চাকরি পেয়ে যাব তো?
ঠিক আছে, চেষ্টা করে দেখছি।
Thanks ইয়ার। ঠিক আছে না?
ওকে।
ঠিক আছে, তোদের রুমটা দেখিয়ে দিই, চল।
ঠিক, আসো।
হুম।
এই যে, এটাই তোদের ঘর। আগে তোরা দুজন বিশ্রাম কর, আমি বাইরে আছি।
হুম।
ঠিক আছে।
আরে বাপরে।
শোনো, তোমার বন্ধু কি সত্যিই আমাদের হেল্প করবে?
হুম, অবশ্যই অবশ্যই করবে। আর এর আগে আমরা দুজন কিছু করব।
মুখ ভেঙে দেব তোমার। আগে বাথরুমে গিয়ে স্নান করো, তারপর একটা চাকরি খোঁজো।
হুম হুম হুম।
বিয়ে করে সেটেল হতে হবে দুজনকে। এসব ছেড়ে এটা করব ওটা করব, এত তাড়াহুড়োর কি আছে? যাও স্নান করো।
ঠিক আছে, চিল্লিও না, আমি স্নান করতে যাচ্ছি, তারপর এসে আমি কাজ খুঁজতে যাব।
ঠিক, তাড়াতাড়ি আসো।
হুম।
আরে তোয়ালেটা নাও।
আর আমার মুখে ছুঁড়ে মারছো কেন?
আরে বাপরে, এ এত সুন্দর একটা মেয়ে পেয়ে গেল, তাও 10 দিনের মধ্যে। আমি এত বড় বিজনেস করি, আমি একটাও পেলাম না এখনো পর্যন্ত। আমার মধ্যে কি এমন কম আছে, আমি এখনো পর্যন্ত একটাও মেয়ে পেলাম না। আর এর কপালে এমন একটা মেয়ে জুটে গেল। ওহ, সবই কপালের খেলা। আমার কপালে ঈশ্বর এরকম একটা কোনো মেয়ে লিখে দেয়নি।
হুম, শোয়ার সময় তো একে বেশ রাগি রাগি লাগে।
কি হয়েছে? এরমভাবে কি দেখছো? এরমভাবে দেখেই তো পটিয়েছো আমাকে, আর কি করার আছে? যাই হোক, চাকরির জন্য কথা বললে?
হুম, আরেকজন বন্ধুকে বলেছি, ও খুঁজছে কিছু। আর এরপর রাজাও কিছু কাজ দেখছে। দেখছি কি করা যায়। হ্যাঁ ঠিক আছে, আসলাম। হ্যাঁ, নিজের খেয়াল রেখো।
ঠিক আছে, ওকে,
আসলাম।
সাবধানে।
রাজ, হেই।
হুম, কি হলো, কোথায় যাচ্ছিস তুই?
কিছু না, ওই চাকরি খোঁজার জন্য বাইরে যাচ্ছি আর কি।
কি হলো? তোকে তো আমি বললাম যে আমি চেষ্টা করছি।
এরকম ব্যাপার না, আমি আরও বন্ধুদের বলেছি, তাদের সাথে একবার দেখা করে আসি।
আরে ওসব কথা ছাড়, তোকে ভরসা করে এরকম একটা সুন্দর মেয়ে এলো কি করে? একেবারে হিরোইনের মতো দেখতে, আর তাকে তুই 10 দিনের মধ্যে পটিয়ে ফেললি। এ তো আমার বিশ্বাস হচ্ছে না ভাই, তুই এরকম সাদাসিধে ছেলে নয়।
কি রে, ও আমার প্রেমিকা, একটু মুখ সামলে বল।
না রে, দেখতে সুন্দর তাই বললাম, কোনো ভুল বলেছি?
তা না, ছাড় বাদ দে।
ঠিক আছে, তুই যদি বাইরে যাস তোর রান্নাঘরে খাবার রাখা আছে, তুই খেয়ে যা।
খাবার রাখা আছে? খাবার কে বানালো?
একটা রান্না করার মেয়ে আসে সকালে, ও রান্না করে দিয়ে চলে যায়। তোর বাইরে খাওয়ার দরকার নেই। তাছাড়া তোর প্রেমিকাও খায়নি, তোর একসঙ্গে খেয়ে নিয়ে যা, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ, আমি আসলাম।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, যা। মাথা খারাপ করার জন্য এসেছে।
শালিনী?
কি হলো, বললে কথা?
হ্যাঁ হয়ে গেছে, আর খাবার বানিয়ে রাখা আছে। রাজু বলল আমাদের খেয়ে নিতে, চলো খেয়ে নি।
হুম, ঠিক আছে,
তুমিও খাবার খাওনি না? চলো খাই।
ঠিক আছে।
আরে আসো, দুজন মিলে খাই।
কোনো ব্যাপার না, তুমি খেয়ে নাও, দেরি হয়ে যাবে, আমি খেয়ে নেব।
ঠিক আছে, একটু চাটনিটা দাও।
হুম,
ঠিক আছে, আমি তাড়াতাড়ি চলে আসব।
ঠিক আছে, সাবধানে যেও। হ্যাঁ, বাবার লোকজনেরা আমাদের এতক্ষণে খুঁজতে লেগেছে।
আচ্ছা, আমরা এখানে তোমার বাবা কি করে জানতে পারবেন? তুমি একদম চিন্তা করো না, আমি সাবধানে থাকবো। ঠিক আছে, বাই।
ঠিক আছে, বাই।
বাই।
কি হলো তোমার, তুমি চুপচাপ বসে আছো?
না, এখনও না, এই সবে ফ্রেশ হলাম, খানিকক্ষণ যাক, আমি খেয়ে নেব।
ঠিক আছে এসো, আমিও এখনও কিছু খাইনি, এসো দুজনে মিলে খাই।
কোনো ব্যাপার না, আপনি গিয়ে খান।
আরে অনেক দেরি হয়ে যাবে, এসো এসো তাড়াতাড়ি এসো।
ঠিক আছে, আমি বেড়ে দিচ্ছি, আপনি খান।
না না ঠিক আছে, তুমি বসো।
কিছু না,
যাই হোক, তুমি তোমার বন্ধুর প্রেমিকা, আমার সঙ্গ দাও।
ঠিক আছে।
একটা কথা জিজ্ঞেস করব, তুমি কি করে এর চক্করে পড়লে?
হুম।
কি করে পরিচয় হলো?
আমি কলেজে প্রতিদিন বাসে যেতাম, তো ও বাস স্টপে বসে আমাকেই দেখত। তখন থেকেই প্রেমে পড়ে গেছি।
আর তোমাদের মাত্র 10 দিনে পরিচয় হয়েছে না? এটা শুনে বিশ্বাস করতে পারছি না।
কাউকে জানার জন্য 10 বছরের প্রয়োজন হয় না, 10 দিনই যথেষ্ট। এটাই ব্যাপার।
আরে বাবা, এ তো রঞ্ঝার থেকেও বড় প্রেমের গল্প মনে হচ্ছে।
হ্যাঁ, আমাদের প্রেম এরকমই অমর।
ঠিক আছে, এটা অন্যের ঘর ভেবে যেন খেতে কোনো দ্বিধা করো না। নিজের ঘর ভাবো, ঠিকঠাক খাও, নিশ্চিন্তে থাকো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
খাওয়া তো হয়ে গেল, এবার একটু বসে কথা বলা যাক।
ওকে।
ঠিক আছে, ওসব বাদ দাও। তোমাদের ভালোবাসার ব্যাপারে কিছু একটা সমস্যা হচ্ছে,
আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমার বাবা জেনে গেছে। আর বাবার এসব পছন্দ নয়, আমি জানি। আর এই জন্যই আমরা দুজন পালিয়ে বিয়ে করার জন্যই এখানে এসেছি। আমার বাবার এইসব ভালোবাসা টালোবাসা একদম পছন্দ না। টিভিতে, পেপারে এই ধরনের খবর দেখলেই প্রচণ্ড রাগ করে। কেন এসব মানুষ প্রেমের ফাঁদে পড়ে নিজের জীবন নষ্ট করে? প্রচণ্ডই ঘেন্না করে এদের।
তারপরে কীভাবে পালিয়ে এলে? বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারতে।
যদি আমরা কথা বলতাম না, সব শেষ হয়ে যেত। আমার বাবা না আমাদের প্রাণই নিয়ে নিত। আমার বাবার ব্যাপারে আপনি জানেন না, ভীষণ জেদি। একদিন না আমার সামনেই একজনের মাথা ভেঙে দিয়েছিল। প্রচণ্ড রাগী, কারুর কথা শোনে না।
ঠিক আছে, একদিক থেকে দেখলে তোমরা যা করেছো ঠিকই করেছো। ঠিক আছে, আমি আমার ঘরে গিয়ে রেস্ট নিচ্ছি, খুব ক্লান্ত হয়ে পড়েছি।
ওকে, ঠিক আছে। হ্যাঁ,
আরে সরি সরি, না জেনে চলে এসেছি। আমি তো ভুলেই গেছিলাম তুমি ঘরে আছো, অজান্তেই চলে এসেছি। ভুল বোঝো না, সরি।
ঠিক আছে, আপনি আসুন না, বসুন।
আমাকে বলুন কি ব্যাপার?
না না কিছু না, রাজু বাইরে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, এখনও পর্যন্ত কোনো খবর নেই।
না, আসলে ও চাকরি খুঁজতে গেছে তো, ওই জন্য আমিও ফোন করিনি।
আর এবার ফোন করে দেখো, অনেক দেরি হলো না, কি জানি কি হলো।
হুম। আপনি যে নাম্বারে ফোন করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে ফোন করুন। এ কি, ওর নাম্বার তো সুইচ অফ।
আরেকবার চেষ্টা করে দেখো।
হুম। আপনি যে নাম্বারে ফোন করছেন সেটি এখন সুইচ অফ আছে, অনুগ্রহ করে পরে ফোন করুন। ও তো কখনোই ফোন অফ করে না, কি জানি কি হলো। কি করবো এখন, ওর নাম্বার তো সুইচ অফ। ওকে আমার বাবার লোকেরা কিছু করে দেয়নি তো?
এমন কিছু হবে না, ভয় পেও না, ও ঠিক চলে আসবে। আমি আছি না, কোনো টেনশন নিতে হবে না। হ্যাঁ, মনে হচ্ছে ও এলো যেন।
গিয়ে দেখি। Thank god, এসে গেছেন আপনি। জানেন কতবার ফোন করেছি, ফোন অফ কেন?
ফোন আমার হাত থেকে নিচে পড়ে গেছিল, আমি খেয়াল করিনি আর ঘরে চলে এসেছি। মনে হচ্ছিল তুমি চেষ্টা করবে। ঘরে এসে দেখলাম যে ফোনটা অফ হয়ে আছে।
যাই হোক, আসো ভিতরে।
হুম, ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি।
তোমার সঙ্গে কিন্তু কথা আছে, বসো।
কি বন্ধু, ঘরে গিয়ে একটু ফ্রেশ হয়ে নি, তারপর আমি আসছি।
না আসলে তোর সঙ্গে একটা জরুরি কথা আছে।
জরুরি কথা? কি ব্যাপারে?
না, একটু আগে যখন তোর লাভার শাড়ি চেঞ্জ করছিল তখন অজান্তেই দেখে ফেলেছি। সরি বন্ধু, তুই কিছু মনে করিস না যেন।
ও এই ব্যাপার, তুই তো জেনে বুঝে করিসনি, তুই তো ভুল করে চলে গেছিলিস। জেনে বুঝে গেলে ভুল হতো। তুই আমার বন্ধু, তোকে ভালো করে চিনি।
ঠিক আছে, ওসব বাদ দে। তুই কাজ খুঁজতে গেছিলিস না, কাজ পেলি?
না রে, কিন্তু দেখা করে এসেছি। এমডির সঙ্গে দেখা করলাম, বলল দুপুরে আসতে।
আরে আমি তোকে বললাম না, আমি নিজেই চেষ্টা করব। সব সময় তোর তাড়াহুড়ো।
এরকম নয়, এই পরিস্থিতিতে আমার কাজের খুব দরকার। সে আমি দেখি আর তুই দেখ, কি ফারাক পড়বে। এই জন্য আমি তাড়াতাড়ি চাকরি খুঁজছি, যাতে আমরা বিয়ে করে সেটেল হতে পারি।
ঠিক আছে, তুই ফ্রেশ হয়ে যা, খাবার খেয়ে নে, বাকি কথা পরে হবে। ওকে?
আচ্ছা শোনো, তুমি সত্যি চাকরি পেয়ে যাবে তো?
তুমি দেখছো তো আমি কতটা পরিশ্রম করছি। আমি কিছু বন্ধুকে জবের ব্যাপারে বলেছি, যদি ওরা না পারে তো আমি নিজেই খুঁজে নিতে পারবো। আমার মনে হচ্ছে তাড়াতাড়ি চাকরি খুঁজে নেব। যদি আমাদের বিয়ে করে সেটেল হতে হয় তো চাকরি কতটা দরকার আমি জানি। ঠিক আছে, সময় হয়ে গেছে, আমি আসছি।
সাবধানে। হ্যাঁ, আমার বাবাকে নিয়ে ভীষণ ভয় লাগছে।
তুমি দেখো, টেনশন নিও না একদম। চাকরি তো তাড়াতাড়ি হয়ে যাবে, তারপর বিয়ে, আর তারপর বাচ্চা হবে না।
আর কোনো চিন্তা নেই না? এই, তুমি আগে চাকরি খোঁজো, ওইসব দেখে নেওয়া যাবে পরে।
ঠিক আছে, আমি তো ভুল কিছু বলিনি। বিয়ের পর বাচ্চা হয়ে গেলে তোমার ফ্যামিলি আর আমার ফ্যামিলি মেনে যাবে, তাই না? এরপর কাউকে ভয় থাকতে হবে না আর।
হ্যাঁ, সেটাও ঠিক। আচ্ছা, তুমি গিয়ে আগে এমডির সাথে দেখা করো, আর যাওয়ার সময় রাজকে বলে যেও।
তুমি তো রেস্ট করবে না, ওকে ডিস্টার্ব করতে আমার ভালো লাগে না। ঠিক আছে, দেরি হচ্ছে, আমি আসছি। আমার মনে হয় আজকে আসতে একটু দেরি হবে, সাবধানে থেকো। ঠিক আছে? হুম
ঠিক আছে, সাবধানে যেও।
হুম।
একটা সুন্দর মেয়ে পটিয়ে বেশ রোয়াব দেখাচ্ছে। ভাবছি আমিও মেয়েটাকে পটাবো, কিন্তু এরা তো বিয়ের জন্য প্রস্তুত হচ্ছে। একটা যদি কাজ জুটে যায় তো তাহলে শালিনীকে আমার জালে ফাঁসিয়ে কোনো প্রকারের দুজনকে আলাদা করতে হবে। যদি আমার চালটা কাজ না করে তাহলে অন্য একটা চাল চালতে হবে। পয়সা নেই, চাকরি নেই, তাও একটা মেয়ে জুটে গেল। আমার কপালেই কেউ জোটে না। মাত্র 10 দিন প্রেম করছে আর তার মধ্যেই ঘর ছেড়ে চলে এলো। আচ্ছা, আমি যদি একটা চেষ্টা নিই তাহলে কি হবে না? আরে ওর যদি সব কিছু ঠিক হয় তাহলে আমারও ঠিক হবে। আচ্ছা, ট্রাই করতে অসুবিধা কী আছে? শালিনীকে ওর সম্বন্ধে কিছু একটা ভুলভাল বুঝিয়ে দুজনের মধ্যে দুজনের সম্পর্কটাকে নষ্ট করতে হবে।
রাজ, রাজ,
হ্যাঁ, কী হলো কী হলো কী হলো? হ্যাঁ, বসো বসো।
কিরণের ফোন লাগছে না, আবার সুইচ অফ আসছে। আমার ভয় লাগছে।
ও এসে যাবে, সকালের মধ্যে হয়তো ফোনে কোনো সমস্যা হয়েছে। বেকার চিন্তা করো না, আমি তো আছি না, কি চিন্তা, কোনো টেনশন করো না।
তার জন্য নয়, আসলে ওরকে আমার বাবার লোকেরা কিছু করে না দেয়, এটাই ভয় লাগছে।
ও এইরকম কথা বুঝি? হ্যাঁ, এত বড় শহরে তোমরা আছো, কে জানবে?
কিন্তু উনি বিশাল ক্ষমতাশালী মানুষ, আর তোমার ওকে কি করে পছন্দ হলো আমি বিশ্বাস করতে পারছি না।
এর মধ্যে ভুল কি আছে? আমরা দুজন দুজনকে পছন্দ করি, পালিয়ে এসেছি।
ওর তো কোনো কাজই নেই, কোনো জায়গা জমি নেই, তুমি কি দেখে ওকে ভালোবাসলে আমি তো বুঝতেই পারছি না। আর এই জন্যেই বোধহয় বলে ভালোবাসা অন্ধ না?
হঠাৎ করে এইসব কথার কি মানে?
তোমার ভালোর জন্যই বলছি। তুমি জানো কি না আমি বুঝতে পারছি না, এর আগেও গ্রামের একটা মেয়ের সঙ্গে চক্কর ছিল, তখনও ওই মেয়েটাকে গ্রাম থেকে ভাগিয়ে নিয়ে চলে গেছিল। আর গ্রামের সকলে জানতে পেরে এটা খুব প্রবলেম হয়েছিল। তোমাকে কিছু বলেনি এটা?
না, আমি জানি না এসব।
শুধু এটাই না, এইরকম আরও অনেক মেয়ের সঙ্গে ওর চক্কর আছে, বুঝেছ? হ্যাঁ, তুমি ওকে বিয়ে করে কি করে বাঁচবে সেটা আমি ভাবতেই পারছি না।
মজা করো না রাজ, সত্যি বলছো তুমি?
সত্যি কথা বলছি, তোমার ব্যাপারে ভেবে না আমার সত্যি খুব খারাপ লাগছে। এর নীরবতা দেখে তো বুঝতে পারছি এ নিশ্চয়ই আমার জালে ফেঁসেছে। শালিনী, কি হলো, তুমি চলে যাচ্ছ কেন? আরে আমি আছি তো। কি হলো, চুপচাপ চলে যাচ্ছে? মনে হচ্ছে সুন্দর মাছ আমার জালে ফেঁসেছে। এটাই ঠিক সময়, ছাড়া যাবে না।
ওহ শিট,
চোখে একটু চিন্তার ছাপ দেখতে পাচ্ছি, একটু কথা বলা যাক। মনে হচ্ছে দু একটা কথা বললেই আমার জালে ফেঁসে যাবে। কোনো গভীর চিন্তায় পড়ে গেছে মনে হচ্ছে।
কি ব্যাপারে আমি ভাবব?
ওই আমি কিরণের সম্বন্ধে যা বললাম ওটাই ভাবছো তো?
কিচ্ছু ভাবার দরকার নেই, আমি কিরণকে চিনি, ও আমাকে ঠকাবে না।
আমার এত বলা সত্ত্বেও তুমি বুঝতে পারছো না ও ভালো ছেলে নয়।
আপনি আমাদের ভালোবাসা জানেন না, কিরণই সব।
ওহ, কি বলে যে একে পটাবো ভেবে পাচ্ছি না। যা, মেয়ের জাতটাই এমন, কিছুতেই কিছু বোঝে না। এসব কাজের কথা নয়, আমি যা বলছি সেটা শোনো। আমি তোমার কিছু করলে এখানে কেউ জানতে পারবে না।
হুম, আপনি এরকম ব্যবহার করছেন। কিরণ বলতো আপনি খুব ভালো মানুষ, আপনি ওর বিশ্বাস ভাঙতে পারেন না।
হ্যাঁ অবশ্যই, আমি অবশ্যই ভালো মানুষ, কিন্তু তোমাকে দেখার পর থেকে আমি খারাপ মানুষ হয়ে গেছি। আর সেজন্যেই ভেবে নিয়েছি আমি তোমাকে ব্যবহার করেই ছাড়ব। একবার যদি হ্যাঁ বলেছ বিয়ে করতেও রাজি, না হলে এখানেই তোমার জীবন বরবাদ করে দেব।
যে আপনাকে বিশ্বাস করেছে তার সাথে এরকম করবেন? আপনার মতো নিচু মানুষ দেখিনি, ছি।
চুপচাপ আমি যা বলছি সেটা শোনো, না হলে জেনে রেখো তোমাকে শেষ করে দেবো একদম।
আপনি শুনুন আমার কথাটা, আমি আপনার বন্ধুর প্রেমিকা।
হ্যাঁ,
আহ,
ও শিট, এর মাঝে কে আবার এসে ডিস্টার্ব করছে? এখানে বসে থাকো, নাহলে কি করবো সেটা আমিও জানি না।
ভাবিনি যে এরকম ঠক হবে।
আরে কিরণ, কি হলো, কাজ পেয়ে গেলি?
না রে বন্ধু, এত সময় ওয়েট করে করে আমি থেকে গেছি। আর এমডি আজকে একটু বিজি ছিল, আবার কালকে যেতে বললো আর কি। ওফ।
ও এই ব্যাপার, টেনশন করিস না, তুই ও কাজ পেয়ে যাবি, একদম টেনশন করিস না।
এই কিরণ, আমার তোমার সাথে কথা আছে, ভিতরে চলো।
এরকমই তো হয়।
আরে তাড়াতাড়ি ঘরে নিয়ে চলে যাচ্ছে, সব কিছু ভেস্তে গেল বুঝি এবার।
আরে কি হয়েছে?
এখন এই বাড়িতে আমরা আর এক মিনিটও থাকব না, চলো এক্ষুনি।
কেন, কি হয়েছে?
তোমারই বন্ধু তোমার ব্যাপারে যা ইচ্ছা তাই বলছে, বলছে তোমার অনেক অ্যাফেয়ার্স ছিল। কি করে বিশ্বাস করি?
আরে ছাড়ো, আমার বন্ধুই তো, ও হয়তো কথায় কথায় কিছু বলেছে, এটাকে মনে নেওয়ার কিছু হয়নি, এটা টেনশন করো না।
এটা মজা মনে হচ্ছে? তোমার বন্ধু আমার সাথেও মিসবিহেভ করছিল।
এই তোমার প্রবলেমটা কোথায়? ও এরকম মানুষ নয়, ওর ব্যাপারে আমি জানি।
চলো আমার সাথে, দেখাচ্ছি ও কতটা নিচ।
কি ওর ব্যাপারে তুমি কি ভুলভাল বলছো তখন থেকে? চলো ওর সামনেই জিজ্ঞাসা করি, আসো।
হ্যাঁ ভগবান, কি হবে এবারে?
আহ,
হ্যাঁ,
বন্ধু, শালিনী বলছে তুমি ওর সাথে নোংরামো করেছো আর আমার ব্যাপারে ভুলভাল বলেছ। শালিনী এটা বলছে, এগুলো সত্যি?
আরে আমি তোর সম্বন্ধে কোনো খারাপ কথা বলতে পারি? তুই বল। হ্যাঁ হে ভগবান, একটা মেয়ে কিছু বললো আর তুই পুরোপুরি বিশ্বাস করে নিলি। এই তুই আমার জীবন রে, তোর সম্বন্ধে আমি মিথ্যে কথা বলবো? এর বদলে তুই তো আমাকে মেরে ফেলতে পারতিস।
ভীষণ ভালো, দারুণ। এখনো তোমাকে ভালো মানুষ মনে করে কিরণ। আর তাকেই ধোকা।
এ দাঁড়াও, তুমি কিছু বলো না। বন্ধু, তোর ব্যাপারে কি বলেছে জানিস? ও তোর ব্যাপারে ভুলভাল বলছে, আমার সঙ্গে মিসবিহেভ করছে। যখনই ও তোর ব্যাপারে কিছু বলে আমি সিধা ওকে বলে দিচ্ছি যে আমার বন্ধু হয়, ওর ব্যাপারে আমাকে প্লিজ ভুল বোঝাতে এসো না। আরে তোর ব্যাপারে আমি কবে থেকে জানি, তোর ব্যাপারে কেউ কিছু বললে আমি বিশ্বাস করে নেব? এই দেখো, ও কেমন আমি ভালো করে জানি, তোমার সব কথা মানতে হবে, আমি পাগল নই একটা।
হ্যাঁ হ্যাঁ, আর এর অভিনয়ে তো সবাই বিশ্বাস করে নেবে। এরমই থাকবে তো তুমি?
দয়া আসে আমার তোমার উপরে।
এই, তোমার এই নাটকগুলো বন্ধ করো। আমি ওকে ভালো করে জানি। আমি তোমাকে 10 দিন হলো চিনি, তাই না? আর ওকে আমি আমার ছোটবেলা থেকে চিনি। আমরা একসাথে বড় হলাম, আর ওর ব্যাপারে এরকম বলছো?
আমার এইসব বলার কোনো দরকার নেই, তুমি ওকে ভালো করে জেনে নাও, এই জন্যই বল। দেখো কিরণ, আমি তোমাকে বিশ্বাস করে এসেছি, আর এই মানুষটার ব্যাপারে বলছি আমার থেকে এর উপর ভরসা বেশি। খুব ভালো। তোমাকে বিশ্বাস করে এসেছিলাম না, ফিউচার কি হবে খুব ভালো বোঝা গেছে।
তুমি কি বলতে চাইছো বলো?
বাড়ি ঘর ছেড়ে তোমার সাথে এসেছিলাম না, এটাই হওয়ার ছিল আমার সাথে।
এই শালিনী, শালিনী, শিট।
তোমার সাথে এসেছিলাম না, জীবন কি দেখিয়ে দিয়েছ তুমি। Lot of thanks, good bye.